আমার একটা প্রশ্ন আছে। আমি বাইরে, তারপরে আমি প্রশ্নটা করার লোভে চলে আসলাম। আমি কি করতে পারি তসলিমাদি?
হ্যাঁ।
প্রশ্নটা হচ্ছে যে আমরা দেখলাম যে বাউলদের উপরে ধর্মীয় অনুভূতিতে আঘাত, এই ধরনের অনেক কথাবার্তা বলা হইলো, তারপরে অনেক ধরনের তাণ্ডব চলতেছে। গতকালকে একটা ঘটনা ঘটলো যে বাংলাদেশের নবীনগরে একজন যুবক কোরআন মাদ্রাসার ভেতরে ঢুকে কোরআন পড়াইছে, শুধু পড়ায় না, লাইট হইছে, তারপরে অনেকক্ষণ, তারপরে তাকে ধরা হলো। ধরার পরে জানা গেল, অনেকেই বলছে তিনি এনসিপির রাজনীতির সাথে যুক্ত, সমন্বয়ক। অদ্ভুত বিষয়, মানে এই যারা ইসলামপন্থীরা মনে করে যে ধর্মীয় অনুভূতিতে আঘাত বা এগুলো তারা থামাবে তাদের মতো করে আর কি, এই যে মেরে ধরে থামাবে, এটা কি আসলে থামানো সম্ভব? এই যে ধরেন প্রতিনিয়ত কোরআন পড়ায়, আবার বস্তিতে কোরআনে আগুন লাগে নাই, কোরআন পড়ে নাই, কোরআন অক্ষত আছে, তাহলে দুইটা জিনিস একসাথে কিভাবে হয়? একটা হচ্ছে যে কোরআন, আমরা দেখলাম একটা লোক মসজিদে মাদ্রাসার ভিতরে ঢুকেছে, লাঠি টাঠি দিয়া পোড়ায় টোড়ায় আগুন ধরায় দিল, অপরদিকে বস্তিতে আগুন ধরলো না, তাহলে এখানে মাঝখানে কেরামতিটা কি, এটা যদি একটু বলতেন।
<chuckles>
<chuckles>
আসাদ ভাই তো একদম জায়গায় ধরলেন।
<laughs>
মানে ব্যাপারটা হচ্ছে যারা কোরআনকে ঘৃণাবশত, বিদ্বেষবশত পোড়াতে চায় তাদেরটা ঠিকই পোড়ে। আর ওই অ্যাক্সিডেন্টলি কোন ঘরে আগুন লেগেছে, কোন বস্তিতে আগুন লেগেছে, সেখানে কোরআন শরীফটা পুড়বে না। এটা খুবই হাস্যকর।
এবং ওই ব্যক্তিকে বলা হচ্ছে, ওই যুবককে, যে সে মানসিক রোগী। এখন চিন্তা করেন, যখন নিজের গায়ে যায় তখন মানসিক রোগী, আবার সেই মানসিক রোগীকে পেটায় আবার একই ধরনের লোক, তৌহিদি জনতা দিয়ে পেটায়।
<chuckles>
আবার এই যে বাউল ফকিরদের, তারা কিন্তু আসলে ধর্মবিদ্বেষী না। কোনো বাউল, কোনো পীর ফকির, এরা কখনোই ধর্মবিদ্বেষী না, কোনো ধর্মবিদ্বেষী না। এরা যদি আপনি হিন্দু ধর্মের ব্যাপারে বললে তারা বলবে সকল ধর্মে সুন্দর সৌন্দর্য, এরকম মনে করেন। তাদের ব্যাপারে যে বর্বরতা, চিন্তা করেন যে কতটা বর্বর হইলে পরে একটা গোষ্ঠী এরকম তাদের উপরে আক্রমণ।
হ্যাঁ, হ্যাঁ।
এখন এই জায়গায় যে এত সে ওই যে যুবক, সে পাগল হোক যাই হোক, তার সাহসের কথা চিন্তা করছে, সে মাদ্রাসায় ঢুকছে, মানে একটা কওমি মাদ্রাসায় ঢুকা ওখান থেকে কোরআন নিয়ে ওখানে বসে পড়াইছে, এবং অনেক ঘটনা। তো এই দুই সিদ্ধান্ত হয়ে যাচ্ছে, তাই না? এটাই মিলতেছে না যে কেমনে কি।
না, আসলে যারা বস্তিতে যেটা করে, যেটা করেছে যে কোরআন পড়ে না যেটা বলে, এটা তো ভুল, এটা তো একটা ভুল নিউজ। তবে কোরআন পুড়িয়েছে, ওই যে সুইডেনে কোরআন পোড়ালো না, তারপর তো তার বিরুদ্ধে আন্দোলন কেন হলো? তার মানে কোরআন পুড়েছিল। কোরআন পূর্বেই, কোরআন তো আর কোনো পবিত্র গ্রন্থ নয়। আর যারা মসজিদে গিয়ে ওটা করেছে, এটা হলো এক্সট্রিম রিয়াকশন। আসলে ওইরকম একবার যদি কেউ করে, অনেকেই হয়তো সাহস পাবে করতে, করুক না, করুক। কোরআনের কারণে মানুষের উপর তো অত্যাচার কম হয়নি, মানুষকে খুন তো কম করা হয়নি। যদি কেউ পুড়িয়ে তাদের মনের শান্তি পায়, পাক। কারণ এটাকে পবিত্র গ্রন্থ তো কত 1400 বছর ধরে বলা হচ্ছে, এবং আমরা জানি যে এটা কোনো পবিত্র গ্রন্থ নয়, এবং এটা এই আসমান থেকেও আসেনি, এটা একজন লোক লিখেছে। সেই লোকটা লোকের চরিত্র খারাপ ছিল, নিজের স্বার্থেই লিখেছে, নিজের আনন্দের জন্য লিখেছে।
সুতরাং এটা তো সবাই জানে। যারা যারা কোরআন পড়ছে ওরাও বুঝতে পারছে এবং যারা মগজধোলাই হয়ে আছে বা কোরআন নিয়ে ব্যবসা করতে চায় তারাই শুধু স্বীকার করতে চাইছে না, তাই না? মানুষের রিঅ্যাকশন আসুক, এই ধরনের রিঅ্যাকশন আসুক।
এবং জি। এবং ম্যাম এই কোরআন তো লিপিবদ্ধ হয়েছে পোড়ানোর উপর দিয়ে। মানে ওসমান কি করছিলেন? তার পছন্দের বাইরে সব পোড়ায় ফেলছেন।
হ্যাঁ। আসাদ ভাই একটা ভিডিও দিয়েছিলেন।
জি, এই ভদ্রলোক দেখেন, আমরা একটু দেখি তাহলে, হ্যাঁ।
আচ্ছা।
আচ্ছা।
এটা তো মসজিদের সামনে দেখি।
হ্যাঁ,
তাই নাকি?
কোরআন মিথ্যা, কোরআন মিথ্যা, এরা বানানো হাদিস, এটা সত্য না।
বাহ!
কোরআন শরীফ মিথ্যা, এতে আরবি লেখা, এটা সত্য নয়। তাই রাগে ক্ষোভে এভাবেই পবিত্র কোরআন শরীফকে আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছেন এক যুবক।
এই তো পড়ল।
এতেই ক্ষান্ত।
<chuckles>
মানুষ কুরআন মিথ্যা, কোরআন মিথ্যা, এরা বানানো হাদিস, এটা সত্য না।
কোরআন শরীফ মিথ্যা, এতে আরবি লেখা, এটা সত্য নয়। তাই রাগে ক্ষোভে এভাবেই পবিত্র কোরআন শরীফকে আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছেন এক যুবক। এতেই ক্ষান্ত হননি, দিচ্ছেন একের পর এক লাথি আর অশ্লীল ভাষায় গালাগালি করছেন।
জি।
এই ছেলেটা কে? এখন কোথায় আছে?
এখন সম্ভবত জেলে।
হুম। তো ভালো সাহস দেখিয়েছে।
আমার মনে হয় ম্যাম, বাংলাদেশে যদি সবাই এমন করতো, হ্যাঁ?
হুম।
১ লক্ষ মানুষ কি মুক্তমনা নাই?
হুম।
যাদের কোরআনের প্রতি যাদের তীব্র ঘৃণা আছে, যারা বোঝে কোরআনে আসলে সহিংসতা, বর্বরতা আর অসভ্যতা ছাড়া কিছু নাই।
হুম, হুম।
তারা যদি এমনটা করতো ১ লক্ষ মানুষকে জেলে নিতে পারত?
<chuckles>
এমনটাই করা উচিত। হ্যাঁ।
<clears throat> তবে এই রিঅ্যাকশন দেখে অনেকে হয়তো ভাববে যে না, ও যা বলছে তা কি সত্যি? বা আবার দেখি তো কোরআনটা পড়ে, তখন হয়তো অনেকে পাবে যে আসলেই তো
না।
হুম।
বর্বরতার কথাই তো লেখা আছে। মানুষ খুন করা, বিধর্মীকে খুন করে ফেলো, হ্যাঁ? আবার ধর্মের সমালোচনা যে করছে তাকে খুন করে ফেলো, এগুলো তো বর্বরতাই। এখনো এখনো মানুষের কি সেটা বুঝতে পারে না? নিশ্চয়ই বুঝতে পারে। আসলে আমরা যা করছি তা আমাদের কন্টিনিউ করতে হবে। মানুষকে সচেতন করার, কেন মানুষকে সচেতন করতে চাই? আমরা সমাজকে সভ্য করতে চাই। আমরা রাষ্ট্রকে সভ্য করতে চাই। আমরা আমরা এই পৃথিবীকে মানুষের বাসযোগ্য করতে চাই। সেই জন্য তো করছি। আর সেগুলো কিন্তু লক্ষ লক্ষ মানুষ করে না, অল্প কিছু মানুষই করে। যাদের বোধ বুদ্ধি আছে, যারা নিজের জীবনকে উৎসর্গ করেছে এই সমাজকে সুস্থ করার জন্য, তারাই করে। অল্প কিছু মানুষই সমাজ বদলায়। আমরাই সমাজ বদলাবো। আমরা অনেকটাই বদলেছি, আরো বদলানো দরকার। সেটা আমরা যদি না থাকি, আমাদেরকে যারা অনুসরণ করবে তারাই বদলাবে। সুতরাং সমাজ এই জায়গায় এই বর্বর অবস্থায় থাকতে পারে না।
হ্যাঁ? বাংলাদেশের সমাজ যা হয়েছে, এসব জঙ্গিবাদী অধ্যুষিত সমাজ, এটা তো কন্টিনিউ করতে পারে না এইভাবে। কোনো মানুষই বাস করতে পারবে না এই সমাজে। এই যে এরা জঙ্গিরা ক্ষমতায় আসতে চাইছে, নারীর কোনো অধিকার থাকবে না, মানবাধিকার থাকবে না। হ্যাঁ? একটা বর্বর রাষ্ট্র হবে, সেই রাষ্ট্র থেকে সবাই পালাতে চাইবে। এখনো তো সবাই পালিয়ে ইউরোপ আমেরিকায় চলে যেতে চায়, এমনকি ধার্মিকরাও। তারা জানে যে কোনো মুসলিম দেশে তাদের অধিকার থাকবে না, পাবে না তারা। তারা সমান অধিকার পাবে বা মানবাধিকার যা কিছুই একজন মানুষের জন্য দরকার সবই পাবে ইউরোপ আমেরিকায়। যে মানুষগুলো ধর্মের বিরুদ্ধে সংগ্রাম করে, যেখানে যে রাষ্ট্রগুলো ধর্মের বিরুদ্ধে সংগ্রাম করে ধর্ম থেকে রাষ্ট্রকে পৃথক করেছে, সেখানেই মানবাধিকার মিলবে, তারাও জানে। হ্যাঁ, সুতরাং এই জঙ্গিবাদ যেগুলো মানে আসছে এবং সরকার বা রাজনীতিকরা আশকারা দিচ্ছে, এটা বেশি দিন নয় এবং যত তাড়াতাড়ি সম্ভব এটা দূর হোক এবং সমাজ সভ্য হোক, রাষ্ট্র সভ্য হোক, মানুষ সভ্য হোক এবং এই ধর্মটা মুখ্য না হোক, গৌণ হোক। মানুষের ব্যক্তিগতভাবে যদি ধর্ম পালন করতে চায় করবে, কিন্তু সেটা ঘরের বাইরে নয়। ঘরের বাইরে মসজিদ মাদ্রাসা থাকার কোনো দরকার নেই। মসজিদ মাদ্রাসাগুলো সবই মাদ্রাসাগুলো স্কুল হয়ে যাওয়া উচিত, মসজিদগুলো জাদুঘর হয়ে যাওয়া উচিত, অথবা অন্য কোনো সামাজিক কাজে মসজিদগুলো ব্যবহার হওয়া উচিত এবং মানুষ সত্যিকার সভ্য হওয়ার শিক্ষা যেন তার স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পায় এবং মানুষ যেন এই শিশুদের এই ধর্ম জোর করে ধার্মিক বানানোর চেষ্টা না করে, তাহলেই সমাজে পরিবর্তন হবে এবং সেটার জন্য আমাদের চেষ্টা করে যেতে হবে। আমরা যে যার জায়গা থেকে আমরা চেষ্টা করে যাব, তাই না?
জি, জি। আমার কাছে মনে হয় পুরা ধর্মটা ঠিকই আছে জঙ্গিবাদের উপরে। এই যে আমাদেরকে কথা বলার স্বাধীনতা দিচ্ছে না। আমরা যদি কথা বলতে পারতাম, আমরা যদি মানুষকে ধার্মিকরা যেভাবে মানুষের দ্বারে দ্বারে গিয়ে মানুষকে বোঝায় আল্লাহ নবীর কথা।
তাহলে তো ঠিকই থাকে।
আমরা যদি একই কথাগুলো বোঝাতে পারতাম যে তারা কেন ফেক, তাহলে তো ধর্ম ১ বছরই শেষ হয়ে যায়। ১ বছরেই। ওরা আমাদেরকে কথাই বলতে দিচ্ছে না। এই যে এত ভয়ভীতি, এই যে মানে একটা কমেন্ট করলে পর্যন্ত মেরে ফেলছে, বাড়িঘর ভাঙচুর করা হচ্ছে। বিদেশ থেকে কেউ একজন নবীকে নিয়ে সত্য বলেছে, সেটা নাকি কটূক্তি, সেই কটূক্তির জের ধরে ওই মানুষটাকে কিছু করতে না পেরে তার বাড়িতে হামলা করছে, ভাঙচুর করা হচ্ছে, লুটপাট করা হচ্ছে। এত কিছুর পরেও, এত কিছু পুরো বিশ্ব দেখবার পরেও কিন্তু বাংলাদেশে ইসলাম নিয়ে কটূক্তি, নবীকে নিয়ে কটূক্তি, কোরআন পোড়ানো কিন্তু বন্ধ হয় নাই। মানে মানুষের কি স্বাদ আমি বুঝি না। তাছাড়া এই যে কোরআন পড়ে না, পড়ে না, এত ভয় ভীতি, এত কল্পকাহিনী শোনাবার পরেও যে মানুষ কোরআন, আল্লাহর গ্রন্থ কোরআন পুড়িয়ে দিচ্ছে, তার কিছুই হচ্ছে না। এখন ভূমিকম্প তো হচ্ছে না এই মানুষটার উপরে। কই আল্লাহ কি মারতে পারে না? মানে কোরআনের লেখক বলে আল্লাহ, কোরআনের লেখক আল্লাহ হলে কোরআনকে পুড়িয়ে দিচ্ছে, কোরআনের উপর প্রস্রাব করা হচ্ছে, বাথরুমে নিয়ে বাথরুমের কমোডে ফেলে দিচ্ছে, আল্লাহ চুপ করে আছেন। ওই মানুষই, মানে বোঝাই যাচ্ছে মানব রচিত এই ধর্ম, মানব রচিত এই গ্রন্থ, এই ধর্ম মানুষের বানানো, সেজন্যই মানুষকে রক্ষা করতে হচ্ছে এই ধর্মটাকে, নয়তো আল্লাহ তো চুপ আছেন।
আল্লাহ তো চুপ করে আছেন। এই যে আবুল সরকার কিছু আল্লাহকে নিয়ে একটা কথা বলেছেন, আল্লাহর কথার কোনো গোয়া মাথা নাই। এই ভাষাটা যদিও একটু অশালীন শোনা যায়, কিন্তু এই কথাটা 100% ঠিক। আল্লাহর কথার কোনো ঠিক ঠিকানা নাই। কখন তিনি কি বলেছেন, এক এক জায়গায় এক এক রকম কথা বলেছেন।
হ্যাঁ।
কখন বলেছেন লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমাদের ধর্ম তোমাদের জন্য। কখনো বলেছেন লা ইকরাহা ফিদ দিন, ধর্মের ক্ষেত্রে কোনো বাড়াবাড়ি নাই। আবার কখনো বলেছেন ফাকুতুলুল মুশরিকিনা হাইসু ওয়াজাদতুমুহুম, যেখানেই পাও মুশরিকদেরকে হত্যা করো, অবরুদ্ধ করো, পাকড়াও করো। তো এগুলো স্ববিরোধী কথাবার্তা না? মানে তার যখন মনে হয়েছে একটা বলেছেন আর কি। স্ববিরোধী হাজার কথাবার্তা আছে কোরআনে, কিন্তু এগুলো পড়ে কে, এগুলো বুঝে কে? শুধুমাত্র ওই যে না পড়ে বুঝলেই সে পাক্কা মুমিন। আমরা ছোটবেলা থেকে মানে না পড়ে কিচ্ছু না বুঝলেও সওয়াব হবে, প্রত্যেক হরফে নেকি হচ্ছে। আরে ভাই, আমি কি পড়ছি, কোরআনে কি পড়ছি কিছুই বুঝতে পারছি না, আমি নেকি পাচ্ছি। আর যে মানুষটা এগুলো বুঝে বুঝে, অর্থ বুঝে বুঝে পড়ছে, সেই মানুষটার একটু ঘৃণা জেগেছে, ভালোবাসার জায়গায় এই কোরআনের প্রতি ঘৃণা জেগেছে, সেই মানুষটা নাকি নাস্তিক, সেই মানুষটা নাকি জাহান্নামে যাবে। এগুলো মানে কোন ধরনের কথা? এই কথাগুলো এই সভ্য যুগে মানুষ মানছে, বিস্ময়কর ব্যাপার, মানে হাস্যকর, বিস্ময়কর।
<coughs> আমাদের এখানে একজন কমেন্ট
বাংলাদেশের নাস্তিক শব্দটাকে না খুব নেগেটিভ অর্থে ব্যবহার করা হয়।
জি।
এটাকে না খুব পজিটিভ অর্থে আমাদের ব্যবহার করতে হবে এবং আমরা করিও। সেটাকে আমরা আমরা এই যে তুমি বললে না সেই মানুষটা নাকি নাস্তিক। হ্যাঁ, সেই মানুষটা নাস্তিক। এটা নিয়ে গর্ব করতে হবে আমাদের। এটা নিয়ে গর্ব করতে হবে এবং এই যে অনেকে বলে নাস্তিক হয়ে বলে, "না, না আমি নাস্তিক নই।"
জি।
মানে নাস্তিক শব্দটা এমনই নেগেটিভ ভাবে প্রচার হয়েছে। এটাকে পজিটিভ করার দায়িত্ব আমাদের।
আমাদের এখানে একজন কমেন্ট করছিলেন, অনেকবার কমেন্ট করছিলেন যে আমি একজন হাফেজ মাওলানা, 4 বছর আগে গোসল ছাড়া নামাজ পড়াইছি, আল্লাহ কিছু করতে পারে নাই।
হ্যাঁ, আমি ইয়ে করেছিলাম, শো করেছিলাম।
ও আচ্ছা, আচ্ছা।
আরেকটা কি
এটা ভালো লাগছে, আল্লাহ কিছু করতে পারে নাই।
আচ্ছা।
আমি তোমাদেরকে একটা গল্প বলি। আমার যখন ৮ বছর বয়স, ৮ বছর আমি শিশু আরকি।
জি।
তখন মা আমাকে বলেছে, আমি যখন মাকে বলতাম যে, "মা আমাকে কোরআন কেন পড়তে হবে? আল্লাহ কি বাংলা ভাষা আরবিতে কেন পড়তে হবে বা নামাজ কেন আরবিতে পড়তে হবে বা আল্লাহ কি বাংলা ভাষা জানেন না নাকি? তুমি যে বলো যে খুব জানেন সব ভাষায়।" তখন আমার মা বলেছিল, "তুই যদি আল্লাহ সম্পর্কে বাজে কথা বলিস তাহলে তোর জিভ খসে পড়বে।" তখন আমি ভাবলাম যে হয়তো জিভ সত্যিই খসে পড়বে।
<chuckles>
এটা পরীক্ষা করে দেখতে চাইলাম। তো আমি বাথরুমে গিয়ে দরজা বন্ধ করে আমি বললাম, "আল্লাহ তুই শুয়োরের বাচ্চা, আল্লাহ তুই হারামজাদা,
<laughs>
এগুলা বলে না আমি অপেক্ষা করলাম আমার জিভ খসে পড়ে কিনা। তারপর দেখলাম
<chuckles> <chuckles>
খসে তো পড়ল না। মানে কি না, না ওটা আরকি তারপর বুঝলাম যে না আল্লাহ বলে হয়তো কিছু নেই। নিশ্চয়ই নেই। নাহলে তো আমার জিভ খসে পড়ত।
আচ্ছা।
এত ছোটবেলায় এত সাহস করেছেন এটা।
হ্যাঁ, এত ছোটবেলায়। আসলে ছোটবেলায় যদি ভয় না ধরিয়ে দেয়, এই তো ভয় দেখানোর সময়টাতেই আমি ওই পরীক্ষাটা করেছি। কারণ ভয়টা যখন দানা বাঁধতে থাকে তখন হয়তো এই পরীক্ষাটা আমি করতে পারতাম না। আমার যদি সত্যিই ভয় পেয়ে, পেয়ে যদি বড় হতাম, হয়তো আমি ১২ বা ১৫-১৬ বছর বয়সে ওটা করতে পারতাম না। না?
জি, জি।
সেটা ৮ বছর বয়সেই করে ফেলেছি।